ম্যালকম এক্সের একটা বিখ্যাত ডায়লগ আছে, আপনারা জানেন না এটা, যে যদি তুমি মিডিয়াকে বিশ্বাস করেন তাহলে তারা আপনাকে মজলুমকে জালেম ভাবতে বাধ্য করবে। বিখ্যাত ডায়লগ, ম্যালকম এক্সের দুইটা ডায়লগই খুব বেশি সার্কুলেট হয়, তার মধ্যে একটা হচ্ছে এটা, যে আপনি যদি মিডিয়াকে যাচাই বাছাই ছাড়া গ্রহণ করে নেন তাহলে তারা আপনাকে বাধ্য করবে যেন আপনি মজলুমকে জালেম মনে করেন। এই যে do you condemn Hamas, যেন হামাসই জালেম, ঠিক আছে না? তো যার কারণে এই বিষয়টা বোঝা খুব ইম্পর্টেন্ট, নাহলে পরে আমরা, এবং সবচেয়ে বড় জিনিস হচ্ছে যে আমরা this a war, আমরা আসলে একটা সাংস্কৃতিক, বাংলাদেশের লড়াইটা মোর সাংস্কৃতিক, অন্যান্য জায়গায় দেখা যাচ্ছে লড়াইটা কোথাও কোথাও মিলিটারি, কোথাও কোথাও আরও বেশি বুদ্ধিবৃত্তিক। বাংলাদেশের লড়াইটা এটা সবাই, সব ধরনের, সব ঘরানার, সব গরম নরম সবাই এটা এটা মেনে নিচ্ছেন যে বাংলাদেশের লড়াইটা এটা একটা সাংস্কৃতিক লড়াই। হ্যাঁ, বাংলাদেশের ইসলাম প্রচারটাও সাংস্কৃতিক একটা সংঘর্ষ থেকে, হ্যাঁ, ইয়েদের সাথে কি বলে, ব্রাহ্মণদের সাথে একটা একটা কালচারাল কনফ্লিক্টের কারণে মানে এই এই ইসলাম প্রচারটা বাংলাদেশে সহজ হয়েছে। এগুলো কিন্তু ঘটনা আপনারা জানেন অনেকেই। হ্যাঁ, সুফিদের হাতে দলে দলে নিম্নবর্ণের হিন্দু, বৌদ্ধ, অহিন্দু, অনার্য জনগোষ্ঠী তারা মুসলমান হয়েছে ব্রাহ্মণদের দ্বারা নির্যাতিত নিপীড়িত হয়ে। এটাও একটা বিষয়, যার কারণে এই অঞ্চলের সংগ্রামটা মূলত এই ধরনের। তো সেই জায়গায় দাঁড়ায় আমাদের এই পরিভাষাগুলোকে বোঝা, হ্যাঁ, বিশেষ করে বাংলাদেশ তো দুই দফা উপনিবেশবাদের শিকার, তাই না? আমরা দুই দফা, সলিমুল্লাহ খান সাহেব বলেন এভাবে যে আমরা দুই দফা কলোনিয়ালিজমের শিকার, একটা হচ্ছে ব্রিটিশ, একটা ভারতীয়। তো সেখানে মানে আমাদেরকে এই বিষয়গুলো বোঝা, বিশেষ করে পরিভাষার বিষয়গুলো বোঝা।